আমি আষাঢ়ি একটু কাটলি আমার বড়, আমি বড় আষাঢ়ি ছোট হলি আমি আমার বড় হলে আমি আর কাটতে পারবো না, তোমার ছোট তুমি কাটি। আমি সচেতন করি আষাঢ়ি বড়।
ওরে তোমার ঘাটে মাঝিরে তুই আমি আরে কত দিব।
একটা জাক আইছিল না অরিজিনের এক সময়, গোলক হিরেমন টোমন দিয়ে টিয়ে ওই হিরেমনের পর পর তো ফটিক বসে ওই সুখ মুখ যত সে ফটিকি পরে এলো সুখ চন্দ্র এলো ওই ফটিকি চালাই দিয়ে। আর ওই দিয়ে যারা অরিজিনাল যারা ফটিক টটিক পাগল টোল দিয়ে একটা হিরেমন লোসক ওই যে গোলক তারপরে যে এটা লোকনাথ বলে কথা বলা কিন্তু এক গড়িয়ে ওই সেই এক গড়িয়ে যাক ওই সেই যাক এই যে চলে গেছে, তারপরে যাক হয়নি একটা হয়নি এখন আর হবে কিনা সন্দেহ।
আর হবে সেই
সবাই গাটি ছিল তো এক সময় গুরুচাঁদের সময় ওরা কান্দি সবার গাটি, এই সুখ কও, এই ফটিক কও, তারপরে যতজনই কও সবার গাড়ি কিন্তু গুরুচাঁদের ওই যায় এক জায়গায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই গাড়ির গাড়ি, ওই সেই গাড়ির গাড়ি।
গেছে, ওই জায়গায় গেছে।
থেকে ইনকাম করছে সব জায়গার থেকে, সমস্ত জায়গার থেকে কামাই করছে এবং কঠোর পরিশ্রম করে কামাই করছে।
ভোগ দিবাস না আর একটা গাতি কয় এ ভোগ খারাপ আছে না। হ্যাঁ গোবিন্দ এটি একটা গাছ দিয়ে
ঐশ্বরিক শক্তি এগুলো তো যেন তেন ভাবে কামাই করা যায় না,
এই দুটোটা গা বেলা আছে না,
ওই এনে বলাই
পাত্র ভালো না হলে কেউ দেয় না, দেয়
আমাকে লাইট বাড়ি সলভ তোর দোকানে।
এটা গাছ।
উনি তো কামাই করছে এই ফটিক গোসাই, ওনার গুরু ছিল হলো বিশ্বরূপ। হ্যাঁ, ওনার গুরু ছিল বিশ্বরূপ, সে তো পদ্মার ওপার। কিন্তু এই যে ষোলো নাম, এই যে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, এ তো আমাকে নমশূদ্র পিতার দেবাস চাইছিল না বিশ্বরূপ। তখন তো ওনার ফিরিয়ে আইছিল, তখন তো ওনার গতি দেখিয়ে হাসে ওই দেয় বিশ্বরূপটি। হ্যাঁ, বিশ্বরূপ তখন দেয় আর বিশ্ববন্ধু। এই 16 নাম 32 অক্ষরে কৃষ্ণ মন্ত্রে যে দীক্ষিত, তারে 24 অক্ষরে। হ্যাঁ, এটা তো ওই দেয় শেষে ওনারে। এই হিন্দুকুলি ছিল, নমশূদ্রকুলি ছিল না, উনি দেয় প্রথম উপযুক্ত মানুষ, দিতে বাধ্য হয়েছে।